নমস্কার, আমি Sanjib, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. একটা বিষয় নিয়ে কথা বলার আগে দু লাইন গান আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই। আর ডি বর্মনের একটি গান আছে না, স্বপ্ন আমার হারিয়ে গেছে। সত্যি এই গানেরই একটি লাইন আছে, দস্যুরা এলো আর বউটাকে তুলে নিয়ে চলে গেল, চতুর্দিকে তাকিয়ে দেখি খালি ধোঁয়া আর ধোঁয়া, ধোঁয়া আর ধোঁয়া। কেন বললাম, ভিডিওটা যত এগাবে তত বুঝতে পারবেন কেন এই ধোঁয়ার শব্দটা বলল। আপনারা ঝুমঝুম ব্যানার্জিকে চেনেন? ঝুমঝুম ব্যানার্জি চেনেন না? আচ্ছা, ঝুমঝুম ব্যানার্জির সাথে পরিচয় করিয়ে দেবো। ঝুমঝুম ব্যানার্জি হলেন rachnabanerjee, যিনি hooghly র তৃণমূল ক্যান্ডিডেট। ভালো কথা, তিনি তার যখন এলাকায় যাচ্ছেন তখন তিনি নাকি দেখেছেন চতুর্দিকে খালি ধোঁয়া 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 ধোঁয়া, অনেক শিল্প কলকারখানা হয়েছে। তিনি কি রাজ্য সরকারকে নিয়ে মশকরা করলেন, না মানুষকে নিয়ে মশকরা করলেন, নাকি শ্রমজীবী মেহনতি মানুষকে নিয়ে মশকরা করলেন, বুঝতে পারলাম না। কিন্তু তিনি বললেন নাকি প্রচুর ধোঁয়া দেখেছেন, চিমনি থেকে হুড়হুড় করে ধোঁয়া বেরোচ্ছে, শিল্প কলকারখানা হয়েছে, আরও কলকারখানা নাকি হবে। হোক, আমরাও চাই আরও কলকারখানা হোক, কিন্তু এত ধোঁয়া। hooghly তো সেই জায়গা যেখানে সিঙ্গুর আন্দোলনের বীজ বপন করা হয়েছিল। hooghly তো সেই জায়গা যেখানে সিঙ্গুরে টাটাদের ন্যানো প্রকল্পের কাজ হওয়ার কথা ছিল, কিন্তু তা হলো না। আজ তার ভগ্ন স্তূপে পরিণত হয়েছে, তার কঙ্কালসার চেহারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তা rachnabanerjee, আপনি কি জানেন hooghly তেই রয়েছে না dunlop সাহাগঞ্জ, dunlop এর সাহাগঞ্জের যে কারখানা তার কি অবস্থা? সেখানকার চুল্লি থেকে আপনি ধোঁয়া বেরাতে দেখেছেন, আপনি সিঙ্গুরে টাটাদের প্রকল্প হতে দেখেছেন, তাহলে আপনি এত ধোঁয়া পেলেন কোথা থেকে? তাহলে আপনার মনে কি তখন সেই সময় আর ডি বর্মনের ওই গানটা চলছিল, চতুর্দিকে তাকিয়ে দেখি খালি ধোঁয়া আর ধোঁয়া, দস্যুরা এলো আর বউটাকে তুলে নিয়ে চলে গেল? মানে আপনি ধোঁয়া ধোঁয়া বলে কথা বলে ভোটটা নিয়ে চলে যাবেন না? আপনার অনেক রাজনৈতিক শিক্ষা বা অনুশীলন দরকার। আপনি টিভির জগতের লোক, আপনি দিদি নাম্বার ওয়ান নন, দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা মাত্র আপনি। দিদি নাম্বার ওয়ান যদি গোটা রাজ্যে কেউ থাকে তিনি একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজনৈতিক মতাদর্শগতভাবে কারোর মিল বা অমিল থাকতেই পারে, কিন্তু তিনি যে একজন জননেত্রী এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। কিন্তু rachnabanerjee আরেকটা কথা বলেছেন, hooghly র মানুষ ধন্য তাকে পেয়ে। আরে আপনাকে পেয়ে ধন্য নাম rachnabanerjee, আপনাকে বুঝতে হবে মুখ্যমন্ত্রী আপনাকে ক্যান্ডিডেট করেছে, তার জন্য আপনি কৃতজ্ঞ। দুই, আপনি ওই সমস্ত প্রান্তিক মানুষগুলোর কাছে যেতে পারছেন যেখানে আপনি আগে কোনোদিন পৌঁছাতে পারেননি। আপনি একমাত্র হচ্ছেন ওই লাইমলাইটের আলোতে থাকা মানুষ, মানুষের সাথে একেবারে গ্রাসরুট লেভেলের মানুষের সাথে যে পরিচয় হওয়ার যে সুযোগ সেটা আপনি পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য। তাই আপনি ধন্য না।
আপনি কৃতজ্ঞ, আপনার শব্দচয়নে ভুল আছে, আপনাকে শুধরে নিতে হবে। আপনি একজন জনপ্রতিনিধি হবেন কি হবেন না, 4ঠা জুন ফল প্রকাশ হলে সেটা বোঝা যাবে। তার আগেই যদি আপনার এই ধরনের ঔদ্ধত্যের কথা থাকে, আমি দাঁড়াচ্ছি বলে ওখানকার মানুষ ধন্য, এই ধরনের ঔদ্ধত্য মানুষ সহ্য করেন না। এটা আপনাকে বুঝতে হবে। আপনার রাজনৈতিক যে শিক্ষা বা রাজনৈতিক অনুশীলন হওয়া দরকার, আপনি সেগুলো করুন। আপনি রাজনীতিতে নবাগত, আপনাকে আরও জানতে হবে, বুঝতে হবে। তাই এই rachnabanerjee টিভির পর্দায় দাঁড়িয়ে টিস্যু পেপার দিয়ে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা হওয়ার সময় অনেকবার চোখ মুছেছেন মহিলাদের দুঃখের কথা শুনে। আপনার যখন স্বামী ছেড়ে চলে গেল, আপনি একা হাতে কীভাবে সামলালেন, কি চলেছে আপনার সেই স্ট্রাগলের দিনগুলো, এরকম বিভিন্ন কথা। তো স্ট্রাগল তো সবাই করে। আপনি আবার এও বলেছেন যে আপনি বেশ নামযশ করে ফেলেছেন, এবার আপনি বাকিটা জীবন মানুষের হয়ে কাজ করতে চান। আবার এটাও মেনশন করেছেন মিনিমাম 15টা বছর, 10-15টা বছর। আপনি যদি একবার এমপি হতে পারেন, আপনি যা পেনশন পাবেন আপনার চলে যাবে। আপনার এই যে কথার মধ্যে যে একটা আকাঙ্ক্ষা বা এই যে লোভ, এই যে দম্ভ, এগুলো বেরিয়ে পড়ছে দিদিভাই, এগুলো কন্ট্রোল করুন। আপনি রাজনীতিতে এসছেন, রাজনীতির উদ্দেশ্যই কিন্তু জনসেবা করা। আপনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখে শিখুন। তিনি বারবার বলেন আমি এমপি হয়ে যা কাজ করার মানুষের কাজ করি, কিন্তু আমি তার জন্য কোনো ভাতা নিই না। আর আপনি বলছেন আমার 10-15 বছর আমি মানুষের হয়ে কাজ করতে, 10-15 বছর মানুষের হয়ে কাজ করতে চান মানে 10-15 বার, মানে আপনাকে তো তাহলে 3টে টার্মে ভোটে দাঁড়াতে হবে। আর আপনি ভোটে দাঁড়ালে আপনার পেনশন পাবেন। কি বলছেন এই কথাগুলো? আপনাকে রাজনৈতিকভাবে আরও সক্রিয় হতে হবে, সতেজ হতে হবে। আর আপনি হঠাৎ হঠাৎ ধোঁয়া দেখা বন্ধ করুন। আপনি একটু খোঁজ নিন যে hooghly র সাহাগঞ্জে dunlop কারখানার কী অবস্থা, আপনি একটু খোঁজ নিন তো সিঙ্গুরে কি নতুন করে কোনো শিল্প আসবে বা হওয়া সম্ভব, বা hooghly তে কোথাও কি একটা সময় তো hooghly তেও ছিল শিল্পাঞ্চল বেল্ট, সেখানে আপনি নতুন কোনো শিল্প করতে পারবেন কি না বা করা যায় কি না, সেই স্কোপগুলো খুঁজে মানুষকে জানান, মানুষ নিশ্চয়ই আপনার সঙ্গ দেবে। কিন্তু আপনি প্রথমে গিয়েই যে ধোঁয়া দেখে ফেলেছেন, পুরোটাই কিন্তু ধোঁয়াশাপূর্ণ হয়ে যাচ্ছে। এটা করবেন না। আপনার রাজনৈতিক শিক্ষা দরকার। আপনি যে সুযোগটা পেয়েছেন, বহু তৃণমূল কর্মী দীর্ঘদিন রাজনীতি করেও কিন্তু সেই সুযোগ পান না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অপার কৃপা আপনাকে সেই সুযোগ দিয়েছে, আপনি ভোটে দাঁড়ানোর সুযোগ পেয়েছেন। মানুষের সাথে লেপ্টে থাকুন, কাজ করতে পারুন না করুন, মানুষের দুঃখের সঙ্গী হন, সমব্যথী হন। আপনি ওখানে গিয়ে ধোঁয়া দেখতে পাচ্ছেন, শুধরে নিন, নিশ্চয়ই ভালো হবে। আর আপনি রাজনীতিতে এসছেন, রাজনীতিতে কী করতে পারবেন সেটা সময় কথা বলবে, কিন্তু চলচ্চিত্র জগতে আপনি যা করেছেন সেলুলয়েডের জগতে থেকে যাবে, মানুষ সেই কারণে মনে থাকবে বা মনে রাখবে। কিন্তু রাজনীতিক বা রাজনৈতিক নেতা হিসেবে যাতে মানুষ আপনি ছাপ রাখতে পারেন, তার জন্য আগে আপনাকে পরিণত হতে হবে। কথাবার্তার মধ্যে ঔদ্ধত্যটাকে দূরে সরিয়ে রাখতে হবে, আগে সেটা করুন। কেমন লাগলো ভিডিও? দেখা হবে নতুন ভিডিওর সাথে। কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, পারলে গালাগাল দিন। দেখুন, ভেবে দেখুন, আমি ভোটে জিততে পারিনি তার আগেই আমার জন্য কৃতজ্ঞ। What is কৃতজ্ঞ? কৃতজ্ঞ কেউ না। জনতা জনার্দন। জনতা যদি চায় জনতা চেয়ারে বসে, জনতা যদি না চায় চেয়ারে বসায় না। এটা বুঝতে হবে। দেখা হবে নতুন ভিডিওতে।